একসাথে তওবার ফজিলত আছে, সবাই মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। সবাই মিলে যদি আমরা তওবা করি, সবাই মিলে যদি আল্লাহর কাছে ইস্তেগফার করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাড়াতাড়ি সেটা কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। সূরা নূর আয়াত নাম্বার একত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদার বান্দারা, তোমরা একসাথে সবাই মিলে তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল হবে। একসাথে মিলিত হয়ে সবাই যদি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো, তাহলে তোমরা সফল হবে। এইরকম নজির এই আল্লাহর কোরআনে আছে যে হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন ওনার উম্মতদেরকে আল্লাহর পথে আহ্বান করেছিল, যখন ডান পথে আহ্বান করেছিল, উম্মতেরা এই হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইট, ফাটকেল, পাথর মেরে ওনাকে বারবার ওনাকে আঘাত করেছিল, ওনাকে রক্তাক্ত করেছিল। অবশেষে হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আল্লাহর কাছে বদদোয়া করলেন, আল্লাহ তোমার আযাব ও গজব দিয়ে এই জাতিকে ধ্বংস করে দাও, আমি চলে গেলাম। একদম এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যাচ্ছিলেন। একটা নৌকায় উঠে যখন সাগরের মধ্যখানে গিয়েছিল, নৌকাটা বারবার ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে। তো তখন একটা সিস্টেম ছিল, যারা মালিকের হুকুম ছাড়া নৌকায় উঠবে ওই নৌকা ডুবে যাবে। এখন নৌকার মাঝি বারবার টর্চ করে যে আমার নৌকার মধ্যে এমন কোন যাত্রী উঠেছে যে মালিকের হুকুম ছাড়া উঠেছে। এখন বারবার ইউনুস আলাইহিস সালামের নাম উঠে। এখন নৌকার মাঝি চিন্তা করলে, এত ভালো মানুষ, আল্লাহওয়ালা পরহেজগার মানুষ, এত সৎ মানুষ, সত্যবাদী মানুষ, ওনাকে আমি কিভাবে নৌকা থেকে ফেলি? অবশেষে আবার যখন টর্চ করলো, আবার ইউনুস আলাইহিস সালামের নাম উঠলো। এবার ইউনুস আলাইহিস সালাম বলল, আর টর্চ করিও না, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার মালিকের হুকুম ছাড়া, হুকুমের অপেক্ষা না করে আমি আমার এলাকা ত্যাগ করে এসেছি। আমার উম্মতেরা বারবার আমাকে ইট মেরে, ফাটকেল মেরে, পাথর মেরে রক্তাক্ত করার কারণে আমি গুসা করে এলাকা ছেড়ে চলে এসেছি। আমার মালিক আল্লাহর হুকুম, এই আল্লাহর হুকুমের অপেক্ষা না করে আমি চলে এসেছি, অতএব আমাকে তোমরা ফেলে দাও।
এবার নৌকার মাঝি যখন ফেলে দিল, ইউনুস আলাইহিস সালামকে একটি তিমি মাছে খেয়ে ফেললো। ওই দিন ছিল আমাবস্যা, আমাবস্যার অন্ধকার, রাতের অন্ধকার এবং গভীর ফানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার। এই কঠিন অন্ধকারাচ্ছন্ন প্রকোষ্ঠ থেকে হযরত ইউনুস আলাইহিস সালাম তখন আল্লাহকে ডাক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সূরা আম্বিয়া সাতাশি, আটাশি, উননব্বই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন একদম স্পষ্ট করে দিয়েছেন, ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান, যখন হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গুসা করে রাগ করে এলাকা ছেড়ে চলে যাচ্ছিলেন, ফাযান্না আল্লাহ নাকদিরা আলাইহি, ইউনুস আলাইহিস সালাম আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাসের সহিত উনি চিন্তা করলো যে আল্লাহ পাক এই গুসার কারণে হয়তো আমারে পাকড়াও করবে না, আমাকে কোনো শাস্তি দিবে না। বন্ধু বন্ধুর প্রতি অনেক সময় কি থাকে, বিশ্বাস থাকে যে আমার বন্ধু হয়তো আমাকে এই ব্যাপারে কোনো আহ বকাঝকা দিবে না, এটা মনে করে অনেক সময় যে আমি যে এই কাজটা করছি হয়তো আমার বন্ধু আমাকে কোনো বকাঝকা দিবে না। ঠিক ইউনুস আলাইহিস সালাম মনে করলেন, ফাযান্না আল্লাহ নাকদিরা আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই গোসার কারণে হয়তো আমাকে পাকড়াও করবে না, এটা উনি ধারণা করেছে। ফানাদা ফিজ যুলুমাতে, যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিমি মাছের পেটে চলে গেলেন, ওই অন্ধকার প্রকোষ্ঠ থেকে তিনি আল্লাহকে ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো ভরসা নাই, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো শক্তি নাই, আল্লাহ তুমি ছাড়া এই মুহূর্তে আমাকে বাঁচানেওয়ালা আর কেউ নাই। এটা ডাক দিয়েছে।
সুবহানাকা, আল্লাহ তুমি মহাপবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। একদম নিজেকে তুচ্ছ মনে করে, হীন ক্ষীণ দীন মনে করে আল্লাহর মহাপবিত্রতার ঘোষণা তিনি দিয়েছেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাস্তাজাবনা লাহু, আমি আরশের উপর থেকে এই আওয়াজটা শুনেছি। ফাস্তাজাবনা লাহু, আমি ইউনূস আলাইহিস সালামের ডাকে সাড়া দিলাম। ওয়ানাজ্জাইনাহু মিনাল গম্মে, এই কঠিন প্রকোষ্ঠ থেকে, অন্ধকারাচ্ছন্ন এই কঠিন প্রকোষ্ঠ থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাজাত দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, শুধু ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কঠিন বিপদ থেকে আমি রক্ষা করেছি এটাই শেষ নয়। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, কিয়ামত পর্যন্ত কোন মুমিন বান্দা যদি এরকম বিপদে পড়ে আমাকে যদি ডাক দেয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, কিয়ামত পর্যন্ত আমার কোন বান্দা যদি বিপদে পড়ে এইভাবে যদি দোয়া ইউনূস পড়ে, এই বড় খতমের দোয়াটা পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ে যদি আমাকে ডাক দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার ডাকে সাড়া দিয়ে তাকে বিপদ থেকে উদ্ধার করে দেব। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। সবাই পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা আমরা বেশি বেশি করে পড়ব, পড়ার পরে আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব।